বন্ধুরা, শুভ রথযাত্রা। রথযাত্রা উপলক্ষে সকল মানুষকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও সাদর অভিনন্দন। তো এটা হচ্ছে ভাতারের রথ। তো ভাতারের রথেও খুব ধুম বা মানুষজনের প্রচণ্ড ভিড়। তো দড়ি টানবো বলে সকালবেলা আজকে গঙ্গা স্নানে গিয়েছিলাম, তো গঙ্গা স্নান করে চলে এসেছি। এরপরে আমি গঙ্গা স্নানের ভিডিওটাও দেব, তো আপনারা অবশ্যই দেখবেন। আর তারপর বিকালবেলা আবার একবার স্নান টান সেরে চলে গিয়েছিলাম রথের দড়ি টানবো বলে। তো আমি জীবনে প্রথম এই জগন্নাথ দেবের রথের দড়িতে হাত দিলাম বা স্পর্শ করলাম, সত্যি মনটা আনন্দে খুশিতে ভরে গিয়েছিল, অসাধারণ অনুভূতি। তো আমার যে এত বড় সৌভাগ্য হবে আমি কোনোদিন স্বপ্নেও ভাবিনি। তো আপনারা কে কেমনভাবে রথের এই মজা বা আনন্দ উপভোগ করলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো অসাধারণ লেগেছে। তো আসছে বছর অবশ্যই আবার হবে, এটাই বলে রাখি যে আবার আমি যাব রথের দড়ি টানার জন্য বা জগন্নাথ দেবকে দেখার জন্য। তবে আজ এই পর্যন্ত, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।